Welcome to Heavy Metal Football. Indian ফুটবলের বেশ কিছু আপডেটেড নিউজের সাথে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অ্যাওয়ে ম্যাচে গতদিন জামশেদপুর এফসির বিরুদ্ধে হতাশাজনক পরাজয়ের পর আগামীকাল ঘরের মাঠেই এবার ওয়েন কয়েলের চেন্নাইন এফসির বিরুদ্ধেই মাঠে নামতে চলেছেন লাল হলুদ যোদ্ধারা। আপাতত 15 ম্যাচে 15 পয়েন্ট সংগ্রহ করে লিগ তালিকার নবম স্থানেই অবস্থান করছেন ক্লেইটন মহেশরা। সেক্ষেত্রে লিগ তালিকার দশম স্থানে থাকা চেন্নাইয়ের বিরুদ্ধে আগামী দিন পুরো 3 পয়েন্টের লক্ষ্যেই মাঠে নামবেন রেড অ্যান্ড গোল্ড ওয়ারিয়াররা। তার আগেই দলের নির্ভরযোগ্য ফুটবলার সাউল ক্রেসপো গতকালই যোগদান করলেন কোয়াড্রাত ব্রিগেডের প্র্যাকটিস সেশনে। সেই সাথেই আগামী মরশুম থেকেই লাল হলুদের বিনিয়োগ সংক্রান্ত বিভিন্ন খবরের পাশাপাশি জর্ডান এলসের কলকাতায় আগমন সহ আরও বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ খবরের আপডেটস নিয়ে শুরু করতে চলেছি আজকের এই নতুন এপিসোড। তবে ডিটেল নিউজে যাওয়ার আগে যদি চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, অবশ্যই রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তো ফিরতি পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ হোম ম্যাচে আগামীকাল সন্ধে 7:30টায় চেন্নাইন এফসির বিরুদ্ধেই যুবভারতী ক্রীড়াঙ্গনে নামতে চলেছেন নন্দা মাহেররা। উল্লেখ্য, টপ সিক্সের লড়াইয়ে টিকে থাকতে হলে এই ম্যাচ থেকে পুরো 3 পয়েন্ট ছাড়া আর কোনো অপশানই খোলা নেই লাল হলুদ ব্রিগেডের কাছে। সেক্ষেত্রে কার্যত do or die ম্যাচেই এদিন রাফায়েল ক্রিভেলারো বা দেবজিৎ মজুমদারদের বিরুদ্ধেই মাঠে নামবেন রেড অ্যান্ড গোল্ড ওয়ারিয়াররা। উল্লেখ্য, রক্ষণভাগের দুর্বলতার পাশাপাশি গত ম্যাচে অ্যাটাকারদের গোল মিসের বহরও এখন বড় চিন্তার কারণ লাল হলুদ ম্যানেজমেন্টের কাছে। সেক্ষেত্রে সমস্ত প্রতিকূলতাকে জয় করে আপাতত ঘরের মাঠে জয়ের রাস্তায় ফেরাই এদিন প্রধান লক্ষ্য টিম লাল হলুদের। প্রসঙ্গত, দলের নবাগত বিদেশি সেন্টার ব্যাক আলেকজান্ডার প্যান্টিচ প্রথম আবির্ভাবেই যথেষ্ট নজর কাড়লেও অপর দুই বিদেশি ভিক্টর ভাস্কুয়েজ এবং ফেলিসিও ব্রাউন ফোর্বস এখনও পর্যন্ত আশানুরূপ পারফরমেন্স মেলে ধরতে পারেননি। সেক্ষেত্রে দলের অভিজ্ঞ এই দুই বিদেশি ফুটবলার আগামীকাল কেমন পারফরমেন্স মেলে ধরেন এখন সেদিকেই অবশ্যই নজর থাকবে আপামর লাল হলুদ জনতার। অন্যদিকে এমআরআই রিপোর্ট সন্তোষজনক আসার পর গতকাল থেকেই দলের প্র্যাকটিসে যোগদান করলেন মিডফিল্ডের অতি গুরুত্বপূর্ণ সদস্য সাউল ক্রেসপো। সেক্ষেত্রে রিহ্যাবের পাশাপাশি দ্রুত ম্যাচ ফিট হয়ে দলের হয়ে মাঠে নামাই এখন প্রধান লক্ষ্য অভিজ্ঞই সেন্ট্রাল মিডফিল্ডারের। তবে ক্রেসপোকে নিয়ে কোনো রকম তাড়াহুড়ো করতে নারাজ লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। আপাতত সম্পূর্ণরূপে সুস্থ হওয়ার পরই তাকে মাঠে ফেরাতে চাইছেন ইস্টবেঙ্গল টিম ডক্টররা। সেক্ষেত্রে আগামীকাল চেন্নাইন এফসির বিরুদ্ধে তার মাঠে ফেরার সম্ভাবনা যে কিছুটা হলেও কম তা বলাই যায়। আপাতত আজ এবং আগামীকাল সকাল পর্যন্ত তার ফিজিক্যাল কন্ডিশনের অবস্থা বিচার করেই তাকে দলে রাখা বা না রাখার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন লাল হলুদ প্রফেসর কার্লেস কুয়াদ্রাত।
এবার এক নজরে দেখে নেওয়া যাক এদিন চেন্নাইন এফসির বিরুদ্ধে কেমন হতে পারে লাল হলুদের প্রথম একাদশ। গোলপোস্টের নিচে নির্ভরযোগ্য প্রভসুখান সিং গিলের পাশাপাশি সেন্ট্রাল ডিফেন্সে এদিনও হিজাজি মাহের এবং আলেকজান্ডার প্যান্টির জুটিকেই দেখা যেতে পারে রক্ষণকে আরও মজবুত করতে। সেক্ষেত্রে দুই সাইড ব্যাক পজিশনে মন্দার রাও দেসাই এবং নিশু কুমারী হতে পারেন লাল হলুদ কোচের প্রথম পছন্দ। মাঝমাঠে ডিফেন্সিভ মিডিও সৌভিক চক্রবর্তীর পাশেই এদিন প্রথম একাদশে ফিরতে পারেন অভিজ্ঞ defensive half Edwin Sydney Vanspaul. সেক্ষেত্রে অ্যাটাকিং মিডফিল্ডে ভিক্টর ভাস্কুয়েজ এবং দুই উইং বরাবর মহেশ নাওরেম এবং নন্দা কুমার সেকারকে রেখেই চেন্নাইয়ের বিরুদ্ধে মাঠে নামতে পারেন লাল হলুদ থিঙ্ক ট্যাঙ্ক। আর একেবারে আপফ্রন্টে সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে ক্যাপ্টেন ক্লেইটন সিলভাই হতে চলেছেন লাল হলুদ কোচের প্রথম পছন্দ। সেক্ষেত্রে Felicio Brown Forbes, Sayan Banerjee, Vishnu PV, Mohammad Rakip বা অজয় ছেত্রীদেরকেই সিচুয়েশন ওয়াইজ ব্যবহার করতে পারবেন লাল হলুদ থিঙ্ক ট্যাঙ্ক। এখন দেখার টুর্নামেন্টের অতি গুরুত্বপূর্ণ হোম ম্যাচে এদিন চেন্নাইয়ের বিরুদ্ধেই জয়ের সারণীতে ফিরতে পারেন কিনা লাল হলুদ যোদ্ধারা। এবার সরাসরি আসা যাক আগামী মরশুম থেকেই দলের বিনিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে বেরিয়ে আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটসের প্রসঙ্গে। তো পূর্ব পরিকল্পনা মতোই গতদিন শিলিগুড়ির মিলনপল্লী স্পোর্টিং ক্লাবে পাঁচজন স্বনামধন্য ইন্ডাস্ট্রিয়ালিস্টের সাথেই বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে আলোচনায় বসলেন লাল হলুদ কর্মকর্তারা। উল্লেখ্য, সিনিয়র দলের বাজেট বৃদ্ধির পাশাপাশি ক্লাবের বয়স ভিত্তিক অন্যান্য দলের সার্বিক উন্নয়ন তথা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এদিন কথা হয় দুপক্ষের মধ্যেই। এখন দেখার কর্মকর্তাদের গতদিনের উত্তরবঙ্গ সফর আগামী দিনে ক্লাবের উন্নতিতে কতটা ফলপ্রসূ ভূমিকা নেয়। অন্যদিকে ক্লাবের বর্তমান কর্মসমিতির ভাইস প্রেসিডেন্ট তথা জুপিটার ওয়াগনস গোষ্ঠীর কর্ণধার মুরালীলাল লোহিয়া আগামী দিনে ক্লাবে আরও বড় লগ্নির পাশাপাশি নিজস্ব একাডেমি থেকেই খেলোয়াড় তুলে আনার প্রসঙ্গে পরিকল্পনার কথা জানালেন গতদিন এক সাংবাদিক সাক্ষাৎকারে। পাশাপাশি আগামী মরশুম থেকেই ইমামির পাশে দাঁড়িয়ে বাজেট বৃদ্ধির বিষয়ও এদিন অঙ্গীকার করেন রেলওয়ে যন্ত্রাংশ প্রস্তুতকারী সংস্থার এই কর্ণধার। সবশেষে বহু জল্পনার অবসান ঘটিয়ে আগামীকালই শহরে ফিরতে চলেছেন লাল হলুদ জনতার অতি প্রিয় Australian centre back Jordan Else, যা নিঃসন্দেহেই বড় সুখবর আপামর লাল হলুদ জনতার কাছেই। তবে দলের সাথে যোগদান করলেও চলতি মরশুমে তার লাল হলুদ জার্সিতে মাঠে ফেরার যে কোনো সম্ভাবনাই নেই তা না বললেই নয়। সেক্ষেত্রে ফাইনাল স্টেজের রিহ্যাব চলার পাশাপাশি আগামী মরশুম থেকেই দলের রক্ষণকে আবারও নির্ভরতা দিতেই এখন প্রস্তুত হবেন 29 বছর বয়সী অভিজ্ঞ সেন্টার ব্যাক। আজকের ভিডিওটি এই অবধি। ইন্ডিয়ান ফুটবল এবং ইস্টবেঙ্গল রিলেটেড এমনই সব আপডেট এবং অ্যানালিসিস নিয়ে আবারও কথা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। Tata, signing off.